আজকে একটা শাক নিয়ে আপনাদের সাথে শাকের আচার তৈরি করব। তো সাথে আছে আমার ছাদ বাগানের শাক পাতা। এই যে এখানে করলা দেখছেন, করলা দুটো বেগুন ছিল, আর এখানে কালিজিরা, পেঁয়াজ বাগার দেওয়ার জন্য, আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এটা কিন্তু খারকুলের পাতা, এটা সজনে, এটা মিষ্টি আলু, এটা বুন্ন কচু, এটা দুধ কচু, অনেকে ঘট কচু বলে, এটা পুঁইয়ের পাতা, এটা এমনি ডাঁটা শাকের মতো একটা শাক হয়, সেই শাকটা আমার বাগানে উঠেছে, এই যে ফুল হয় এই শাকটার নামটা ভুলে গিয়েছি। এটা মিষ্টি কুমড়ার শাক, এটা আপনার শান্তির শাক, উস্তর পাতা, লাল শাক, আর আছে চাল কুমড়া শাক। এই ছিল আমার ছাদ বাগানের সবজি। তো আমি এই আচারটা তৈরি করব, ততক্ষণ ধুয়ে ফিরে আসি, পাশে থাকেন। তো আমি এগুলো সব নিয়ে নিচ্ছি। অনেক করে যদি রসুন পেঁয়াজ দেন এই আচারটা কিন্তু খুবই দারুণ লাগে। সব কিছু আমি একসাথে করে সিদ্ধ করে নিব আগে। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপুরা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। কালি জিরেটা দিয়ে দিলাম, সব একসাথে আমি সিদ্ধ করব। যেহেতু আচার সেহেতু আমি একটু লবণটা বেশি করে দিচ্ছি। লবণ বেশি করে দিলে পরে ভাতের সাথে লবণ লাগবে না। আর আমি যে শাকগুলো দেখিয়েছিলাম সেই শাকগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এই আচারটা আপনারা এক মাস ধরে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। এখন আমি বসিয়ে দিব, চুলায় বসিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে ঢেকে সিদ্ধ করে নিব। পানি টানি কিচ্ছু দিব না, শাকের গায়ে যে পানি আছে ওটাই বের হয়ে আমার সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে সিদ্ধ করে নামিয়ে নিব। তারপর এটা আবার বাগার দিব। গ্রামের ভাষায় বাগার দেওয়া বলে, সরিষার তেল দিয়ে বাগার দিতে হয়। যেভাবে সিদ্ধ করে নিতে হবে, দেখেন সমস্ত একবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি তুলে নিব। একদম বেগুন টেগুন সব একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এখানে এক ফোঁটা পানি দেওয়া লাগেনি।
এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। এই আচারটার জন্য সরিষার তেলই বেটার। আমি এত ঝাল খাবো যে আমার গাছে যে লাল লাল মরিচ হয়েছিল, বোম্বাই মরিচ, ওটাও আমি দিয়ে দিচ্ছি। এই আচারটা প্রচুর ঝাল দিলে খুবই মজা লাগে। অবশ্যই আপুরা আমার রেসিপিটা ফলো করবেন আর এভাবে বানিয়ে খাবেন। বানিয়ে খাওয়ার পরে আপনারা আমাকে কমেন্ট করবেন যে কেমন মজা লেগেছে। আমার ঘরে শুকনো মরিচ নেই, ফুরিয়ে গেছে, তাই এই লাল মরিচটাই আমি ব্যবহার করতেছি। এটা কিন্তু প্রচুর ঝাল, এক কড়াই তরকারিতে একটি মরিচই যথেষ্ট। সুন্দর করে আমি বাদামি রং করে ভেজে নিব। সাথে একটু সরিষা, সাদা সরিষা ব্যবহার করব, আরও মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তেল গরম করে নিয়েছি। আর এই যে ব্লেন্ডারে বেটে নিলাম, পাটাতে বাটা সম্ভব না, অনেক কষ্ট, তাই ব্লেন্ডারে বেটে নিয়েছি। এখন এখানে ভুনে দিব, সম্পূর্ণ আমি ঢেলে দিচ্ছি। এতটা মজা, যত আপনি পেঁয়াজ রসুন দিবেন তত আপনি এই আচারটা, এই সবজি শাক দিয়ে যে আচারটা আমি প্রতি বছর করে খাই, এবং এটা আপনি ইচ্ছা করলে এক সপ্তাহ কেন এক মাসও রেখে খেতে পারবেন। এয়ারটাইট বক্সে রেখে আপনি এটা এক সপ্তাহ ধরে কেন এক মাস ধরেও খেতে পারবেন। এতটা মজা, একটু নষ্ট হবে না। আপনি নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। যে কোনো সবজি দিয়ে, যে কোনো শাক দিয়ে আপনি আচারটা তৈরি করতে পারেন। এই শাকের আচারটা খুবই মজাদার। কিছু শুকনো মরিচ যদি এর সাথে আরও ভেজে রাখা যেত, অল্প অল্প দিয়ে মাখিয়েও ভাত খাওয়া খুবই মজাদার। মাংস মাছ কিছুই লাগে না যদি এই আচারটা থাকে, শাকের এই আচারটা যদি থাকে, মাংস মাছ কিছুই লাগে না। আমার কাছে লাগে না বন্ধুরা, এখন আর কারোর কাছে হয়তো লাগতেও পারে। আমি আবার একটু ভর্তা শাকসবজির পাগল তো। তো পাশে থাকবেন, ভালো থাকবেন। নামানোর পর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আচার দিয়ে তেল উঠে আসছে, আচার দিয়ে তেল উঠে আসছে। এখন নামিয়ে ফেলবো। দেখেন কি ইয়ামি একটা আচার। কখনো কেউ খেয়েছেন শাকের আচার? অবশ্যই বানিয়ে খাবেন আমার মতো। যারা আচার ভক্ত, পাগল আছে, পাগলি আছে, ঠিক এভাবে বানিয়ে রাখবেন, সংরক্ষণ করে খেতে পারবেন সপ্তাহ ধরে, মাস ধরে। আমার এই আচারটা এক সপ্তাহ থাকবে না, আমি যে খাদক, 7 দিনে খেয়ে ফুরাই ফেলবো, কি 3 দিনেও খেয়ে ফুরাই ফেলতে পারি, ঠিক নেই। হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলছি। কতটা ইয়ামি হয়েছে, তেল উঠে আসছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো হয়ে গেল আমার শাকসবজির আচার। সবজি এবং শাক দুটোই আছে, ছাদ বাগানের শাকসবজি দিয়ে একটি আচার। বন্ধুরা পাশে থাকবেন, আর কেমন হলো খেয়ে অবশ্যই। তো বন্ধুরা দেখেন কতটা ইয়ামি লাগছে আচারটা, দেখে একদম লোভনীয়, জিভ টসটস করছে, এত ভালো লাগছে খেতে, কিন্তু দারুণ। তাই বলে একবার অবশ্যই ট্রাই করবেন। আমি এখন কড়াইটা মুছে ভাতগুলো খাবো, খুবই মজাদার, যেহেতু ফেলে দেওয়া যাবে না একটুও, অনেক কষ্টের এই আচারটা করেছি। কড়াইটা মুছে ভাত খেতে পারলে শান্তি লাগবে। আমার কড়াই মুছে ভাত খেতে এবং পাটায় বাটার পরে ভর্তা, পাটার সাথে ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে।